বাচ্চারা যখন পুডিং খেতে বায়না করে, চায়ের কাপে একটা ডিম দিয়ে পনেরো মিনিটে বানিয়ে নিই দারুণ এই পুডিংটা। প্রথমে পুডিংয়ের জন্য ক্যারামেলটা তৈরি করে নেব। এই জন্য এখানে আমি তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। এরপর এক টেবিল চামচ পানি দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ ওয়েট করতে হবে। কিছুক্ষণের মধ্যে এটা ক্যারামেল হয়ে যাবে। এরপর যে চায়ের কাপে আমি পুডিংগুলো সেট করব সেটাতে আমি নিয়ে নিচ্ছি। আমি এরকম ছোট দুইটা চায়ের কাপ নিয়েছি। ক্যারামেলটা সেট হওয়ার জন্য এখন এটাকে একটা সাইডে রেখে দিব। এরপর এখানে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিচ্ছি। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। এখন একটি হ্যান্ড উইক্স দিয়ে আমি খুব ভালো করে ডিম চিনিটাকে প্রথমে এইভাবে মিশিয়ে নিব। চিনিটা কিন্তু অবশ্যই এখানে ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর এখানে আমি আগে থেকে জাল করে রাখা ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আর দুধটা এই পর্যায়ে কুসুম গরম অবস্থায় আছে। ডিম দুধটাকে ভালো করে এইভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিব। একদম সহজেই ঝটপট চুলাতেই কিন্তু এই পুডিংটা আপনারা বানিয়ে নিতে পারেন। ডিমের গন্ধ যাতে না আসে তার জন্য এখানে আমি খুবই সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। পুডিংয়ের মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। চায়ের কাপে ক্যারামেলটাও কিন্তু পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। এরপর একটি ছাঁকনির সাহায্যে আমি পুডিংয়ের মিশ্রণটাকে এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে ছোট দুইটা কাপ ইউজ করেছি, আপনারা চাইলে বড় সাইজের একটা কাপেও কিন্তু এটা বসাতে পারেন। চায়ের কাপে পুডিংয়ের মিক্সারটাকে আমি নিয়ে নিয়েছি। চায়ের কাপগুলোকে এখন আমি ফয়েল পেপার দিয়ে এইভাবে আটকে দিব, যাতে পুডিংয়ের মধ্যে কোনো প্রকার পানি ঢুকতে না পারে। চুলায় মোটা তলযুক্ত আমি ননস্টিকের হাঁড়ি বসিয়ে এরপর এখানে আমি দুইটা বড় সাইজের টিস্যু দিয়ে দিলাম। এখন চায়ের কাপ দুইটাকে এখানে আমি সেট করে নিচ্ছি। টিস্যুটা দিলে সরাসরি চায়ের কাপে এর তাপটা লাগবে না। আপনারা টিস্যুর পরিবর্তে এখানে সুতি কাপড়ও ব্যবহার করতে পারেন। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আর গরম পানির পরিমাণটা দেখতেই পাচ্ছেন, চায়ের কাপের চার ভাগের এক ভাগ অংশ থাকবে গরম পানিতে। পানিটা কিন্তু খুব বেশি পরিমাণ এখানে দেওয়া যাবে না, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটুকু দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে পনেরো মিনিটের জন্য এটাকে আমি স্টিম করে নেব। ফিরে আসছি পনেরো মিনিট পর। পনেরো মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দিয়েছি। একটি টুথপিক দিয়ে চেক করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন টুথপিকটা একদম ক্লিয়ার বের হয়েছে, তার মানে পুডিংটা হয়ে গিয়েছে। নর্মাল ফ্রিজে পুডিংটাকে আমি সেট হতে রেখে দেবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি পুডিংগুলোকে। এখন আমি আনমোল্ড করে নিব। চায়ের কাপে খুবই সহজে এই মজার পুডিংটা আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন। রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।